নমস্কার বন্ধুরা, আজকে আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুব বিপদে পড়ে তোমাদের কাছে সাহায্য চেতে এসেছি। আমার channel monitize হওয়ার আগে বাতিল হয়ে গেছে, কিন্তু কেন তা আমি জানি না। প্লিজ হেল্প করো। আমি তোমাদের ডিটেলসে বলছি। এটা আমার প্রোফাইল। আমার প্রোফাইলে মোটামুটি কম বেশি ভালোই ভিউজ আসে, দেখতেই পাচ্ছ। প্রথম প্রথম খুব একটা ভালো ভিউজ আসতো না, বাট এখন কম বেশি ভালোই ভিউজ আসছে। হঠাৎ করেই আজকে চেক করতে গিয়ে দেখলাম যে এরকম একটা পপ আপ এসছে, data is under reported for some days twentieth February two thousand twenty four. কিন্তু কেন আমি বুঝতে পারছি না। তারপর থেকে আজকে সারাদিনে আমি ভিউ অবশ্যই ভিডিও আমি আপলোড করেছি, কিন্তু আমার ভিউজ সেরকম আসেনি। তো তারপরে যখন এটা দেখলাম তখন কোথাও একটা ভয় লাগলো এবং ভয় করতে শুরু করলো যে হয়তো আমার চ্যানেলটা আর থাকবে না। তাই আমি জিজ্ঞেস করছি আমার বন্ধুদের মধ্যে যদি কারোর কোনোদিনও এরকম হয়ে থাকে তাহলে কি সত্যি সত্যিই বাতিল হয়ে গেছে? তোমরা দেখতেই পাচ্ছ সেরকম একটা আমার ভিউজ বা সেরকম একটা আমার সাবস্ক্রাইবার্স নেই যে আমার মনিটাইজ খুব তাড়াতাড়ি হবে, তাও নয়। মনিটাইজেশন হতে অনেকটা টাইম লাগবে আমার এখনও। তাই আমি বুঝতে পারছি না যে আমি কি ভিডিও কন্টিনিউ আপলোড করতে থাকবো না আমার চ্যানেলটা এখানেই বাতিল হয়ে যাবে। তোমরা যদি কেউ জেনে থাকো বা কিছু জেনে থাকো আমাকে প্লিজ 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 জানিও কমেন্ট করে। আমি সত্যিই বুঝতে পারছি না কী করব, ভীষণ টেনশানে আছি। যেটুকুই হোক কষ্ট করেই করেছি, এই চারশো আঠাশটা সাবস্ক্রাইবারও আমার খুব কষ্ট করেই তৈরি করা। তো আমিও চাই যে আমার ভিডিও, আমার প্রোফাইলটা অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা, ইউটিউবের চ্যানেলটা গ্রো করুক, মনিটাইজেশন অন হোক। কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি আমার মনে হচ্ছে না আর কোনোদিনও আমার চ্যানেলটা থাকবে, হয়তো বাতিল হয়ে যাবে। তোমাদের কাদের এরকম হয়েছে বা আদৌ আমি যে ভয় পাচ্ছি, যে ভয়টা আমার হচ্ছে সে ভয়টা আদৌ সত্যি কিনা বা আদৌ এটা হয় কিনা বা চ্যানেলটা গ্রো করে কি এরপরে নাকি একেবারে ফ্রিজ হয়ে যায়, আমি কিছুই তো জানি না, সম্পূর্ণ নতুন। তাই তোমাদের বলছি দয়া করে আমাকে একটু সাহায্য করো, খুব বিপদে পড়েছি। তোমরা যদি সাহায্য না করো খুব বিপদে পড়ে যাব। খুব বিপদেই তোমাদের কাছে এসেছি, আশা করব তোমরা আমাকে সাহায্য করবে। ভালো থেকো সবাই। যদি আজকের পরে বিদায় নিতে হয় অবশ্যই জানিয়েই বিদায় নেব, তবুও বলে রাখলাম যদি একান্তই বাতিল হয়ে যায় তাহলে তো জানিয়ে বিদায় নিতে পারবো না, তাই আগে থেকেই বলে দিলাম। দেখতেই পাচ্ছ আমার এখনও মনিটাইজ হয়নি, মনিটাইজেশন অন হতে আমার এখনও অনেক দেরি, তাই মনটা আজকে খুব খারাপ, বুঝতে পারছি না তো কি হবে। তাই আগে থেকেই বললাম ভিডিও চলুক বা আমার ইউটিউব চ্যানেল থাকুক আর না থাকুক, তোমরা সবাই খুব ভালো থেকো, সবাই খুব খুশিতে থেকো।